কিছুতেই না, কিছুতেই আমি তোকে রক্ষা করব না রাঘব। তুই যা অন্যায় করেছিস সে অন্যায় শাস্তি তোকে পেতেই হবে। আর তাছাড়া তুই কি ভেবেছিস তুই আমার প্রাণের ভয় দেখালে আমি তোকে রক্ষা করব? না না না, সেটা কখনোই হবে না।
রানীমা, আবারও ভেবে দেখেন, আপনি যদি রাজপুত্র এবং রাজকুমারকে বলে আমাকে এখান থেকে পালানোর সুযোগ করে দেন, তাহলে আমি আপনাদের রাজপ্রাসাদের আশেপাশে পর্যন্ত কখনো আসবো না। এইটুকু আমার জন্য করেন। আর সত্যি যদি আপনি এতটুকু না করেন, তাহলে এক্ষুনি আপনাকে আমার হাতে মৃত্যুবরণ করতে হবে।
ওদিকে কালনাগিনী অভাগীকে দংশন করে আর একটু দেরি না করে সোজাসুজি তান্ত্রিক বাবার আস্তানায় গিয়ে হাজির হয়।
এসো কালনাগিনী, এসো। আমি তো তোমার জন্য অপেক্ষা করছিলাম। আমি জানি তুমি তোমার কাজে সফল হয়েছো, আর এটা আমি আমার নিজের শক্তির সাহায্যে দেখতে পেয়েছি। সত্যি তোমার উপর আমি অনেক খুশি হয়েছি। বলো, এই কাজের বিনিময়ে তুমি কি চাও?
আমি কি চাই সেটা তো আপনি খুব ভালো করে জানেন তান্ত্রিক বাবা। আমি চাই ওই নাগমণিকে নিজের আয়ত্তে নিয়ে নিতে। আজ আমি আমার জীবনের ঝুঁকি নিয়ে ওই অভাগীকে দংশন করেছি, আর তাছাড়া নাগরানী একবার যদি কোনোভাবে জানতে পারে দংশন করব, তাহলে তো নাগরানী সাথে সাথেই আমার উপর শক্তি প্রয়োগ করে আমাকে ধ্বংস করে ফেলতে পারতো। কিন্তু সেই সুযোগ তো আমি দেইনি। আমি আমার প্রাণের ঝুঁকি নিয়ে আগেই ওই অভাগীকে দংশন করে ওই নাগলোক থেকে কোনোভাবে পালিয়ে এসেছি। এখন তো আমি আর চাইলেও ওই নাগলোকে প্রবেশ করতে পারবো না। তাহলে নাগরানী তো আমাকে কিছুতেই ছেড়ে দেবে না, কারণ নাগরানী তো ওই দংশন দেখলে বুঝে যাবে যে অভাগীকে আমিই দংশন করেছি।
তুমি আপাতত কিছুদিন নাগলোক থেকে দূরে থাকো, আর তারপর তোমায় রক্ষা করার দায়িত্ব আমার। আর তাছাড়া তুমি তো ওই নাগমণি হাসিল করতে চেয়েছো, কিন্তু ওই নাগমণি হাসিল করা তো এতটা সহজ নয়। শুধুমাত্র নাগরানী যদি নিজের ইচ্ছেতেই নাগমণি কারো হাতে দেয়, তাহলে সে নাগমণির প্রকৃত দাবিদার হতে পারে। তবে তুমি যেহেতু আজ এত বড় কাজ আমার করে দিয়েছো, সেহেতু ওই নাগমণি তোমাকে পাইয়ে দেওয়ার ব্যবস্থা আমি ঠিকই করব। একটু ভরসা তুমি আমার উপর রাখতে পারো।
আপনি যেহেতু আমাকে ভরসা দিয়েছেন তান্ত্রিক বাবা, তাহলে আমি নিশ্চিত আজ নয় কাল ওই নাগমণি আমি আমার নিজের আয়ত্তে ঠিক নিয়ে আসবো তান্ত্রিক বাবা। আমি তাহলে এবার আসি।
এ কথা বলে কালনাগিনী সেখান থেকে চলে যায়।
এখন এখন তো তন্ত্রবুড়িকে ডাকতে হবে, কারণ তন্ত্রবুড়ির এতদিনের স্বপ্ন সত্যি হয়েছে। তন্ত্রবুড়ি, তন্ত্রবুড়ি, এক্ষুনি আমার সামনে এসে হাজির হও।
কি হলো কি রাজকুমার, তুমি চুপ করে দাঁড়িয়ে আছো কেন? আমি তোমার বন্ধুত্বের দোহাই দিয়ে তোমাকে বলছি, আমাকে এবারের মতো ছেড়ে দিতে, আমাকে এবারের মতো মাফ করে দিতে। আর একটিবারের জন্য যদি তুমি আমাকে সুযোগ দিতে, তাহলে আমি তোমাকে কথা দিচ্ছি, আমি অনেক অনেক দূরে চলে যাব, আর কখনো কোনো দিনও এই রাজ্যের দিকে চোখ মেলে তাকাবো না। তাহলে কেন কেন তুমি আমাকে ক্ষমা করবে না? আর স্বয়ং বিধাতা তো সবাইকে ক্ষমা করে দেয়, আর তুমি কি আমাকে ক্ষমা করবে না?
না রাজকুমার না, কোনোভাবেই তুমি এই রাঘবের কথায় বিভ্রান্ত হইও না, আর এই রাঘবের কথা বিশ্বাস করো না। ওকে যদি তুমি একবার ছেড়ে দাও তাহলে আবার ও সুযোগ বুঝে এই রাজ্যের উপর আক্রমণ করার চেষ্টা করবে। তুমি সেটা কিছুতেই হতে দিও না। আমি জানি তুমি বন্ধু হিসেবে রাঘবকে অনেক ভালোবাসতে, কিন্তু ও যা করেছে এ তো করে তো তোমার বন্ধুত্ব থাকে না।
রাজকুমার, কি হলো কি? তুমি কি এখনো চুপচাপ দাঁড়িয়ে থাকবে? কিচ্ছুটি করবে না? এই রাঘব যা করছে তোমার মন ভোলানোর জন্য করছে, তুমি ওর ফাঁদে পা দিও না। এক্ষুনি ওকে শেষ করে দাও। আমি তোমার মা হয়ে তোমাকে আদেশ করছি, এক্ষুনি তুমি এই শয়তানটাকে শেষ করে দাও, আর এটাই আমার আদেশ।
রাঘব, অনেকটা সময় ধরে তুমি বন্ধুত্বের দোহাই দিয়ে আমাকে আটকানোর চেষ্টা করছো। তুমি তো আমাকে হত্যা করার জন্য বারবার চেষ্টা করেছো, তখন কোথায় ছিল তোমার বন্ধুত্ব? তুমি আমার মাকে আঘাত করেছো, তুমি আমার বাবাকে হত্যা করতে চেয়েছিলে, আর এরপরও আমি তোমাকে যদি ছেড়ে দেই তাহলে আমার সেটা অপরাধ হবে, আর আমি জেনে শুনে কিছুতেই অপরাধ করতে চাই না, আর তাই তোমাকে এখন আমার হাতে মৃত্যুবরণ করতেই হবে।
এ কথা বলে রাজকুমার আর একটুও দেরি না করে তার হাতে থাকা তরবারি দিয়ে রাঘবকে আঘাত করে, আর সাথে সাথেই রাঘব মাটিতে লুটিয়ে পড়ে আর মৃত্যুবরণ করে।
বাবা, বাবা, আমরা পেরেছি বাবা, আমরা আবার আমাদের রাজ্যকে আমাদের নিজেদের দখলে নিয়ে আসতে পেরেছি, ওই শয়তান রাঘবকে শেষ করতে পেরেছি, আর আমাদের কোনো চিন্তা নেই। এখন আমরা সত্যিই সবাই মুক্ত, আমরা আবার নতুন করে আমাদের রাজ্যকে সুন্দরভাবে পরিচালনা করতে পারবো। তবে এসব কিছু শুধুমাত্র আমাদের একার পরিশ্রমের ফল নয়, আমাদের রাজ্যের প্রজারা যদি আমাদের পাশে না এসে দাঁড়াতো তাহলে আমরা কোনো দিনও এটা সম্ভব করতে পারতাম না। তাই চলুন আমরা আজ আমাদের প্রজাদের কাছে গিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করি।
সত্যি বলছেন তান্ত্রিক বাবা? আমি তো নিজের কানকেই বিশ্বাস করতে পারছি না যে ওই অভাগীকে শেষ পর্যন্ত আমরা হত্যা করতে পেরেছি। সত্যি সত্যি আমি আপনার কাছে আজ অনেক বেশি কৃতজ্ঞ। আজ আপনি যদি না থাকতেন তাহলে সত্যি হয়তো আমার মৃত্যু হয়ে যেত। আজ আপনার জন্য আমার প্রাণঘাতিনী ওই অভাগী এই দুনিয়া থেকে চির বিদায় নিয়েছে।
তন্ত্রবুড়ি, এসব কিছু এখন বাদ দাও। আর এত কৃতজ্ঞতা দিয়ে আমি কি করব? তোমার সাথে আমার যে শর্ত ছিল, আগে সেই শর্ত পূরণ করো। ওই যে সাত ঘোড়া মোহর, ওই সাত ঘোড়া মোহরের চার ঘোড়া মোহর আমাকে দিতে হবে।
কি বলছেন কি তান্ত্রিক বাবা? আপনি তো বলেছিলেন ওই সাত ঘোড়া মোহরের অর্ধেকটা আপনি নেবেন, কিন্তু এখন তো আপনি ওই সাত ঘোড়া মোহরের চার ঘোড়া মোহরই দাবি করে ফেলছেন। আর তাহলে যে আমার ভাগ্যে থাকে মাত্র তিন ঘোড়া মোহর, তাহলে এটা তো সমান হলো না তান্ত্রিক বাবা।
তন্ত্রবুড়ি, আমি তোর উপকার করেছি। এই উপকার যদি তুই তোর সাত ঘোড়া মোহরের পরিপূর্ণভাবে আমাকে দিয়ে দিস, তাও শোধ হবে না। আর তাই বলছি, কথা বাড়াস না। আমি তোর কাছে যেটা বলেছি সেটা কর। ওখান থেকে চার ঘোড়া সোনার মোহর আমাকে দিয়ে দে।
না না, এখন আমাকে তান্ত্রিক বাবার কথা মেনে নিতে হবে। তান্ত্রিক বাবা যেরকম শক্তিধর, তাতে করে তো উনি চাইলেই মুহূর্তের মধ্যে আমাকে শেষ করে ফেলতে পারে। তাই তান্ত্রিক বাবাকে কোনোভাবেই রাগানো যাবে না, তাই তার কথা আমাকে মেনে নিতেই হবে। ঠিক আছে তান্ত্রিক বাবা, আমি আপনাকে চার ঘোড়া সোনার মোহরই দেব, কিন্তু আপনার কাছে আমার একটা ছোট্ট আর্জি আছে, আর সেটা আপনাকে পূরণ করতেই হবে।
কি আর কি বল, আমি চেষ্টা করব সেটা পূরণ করতে।
তান্ত্রিক বাবা, আমার অনেক দিনের ইচ্ছা আমি এই বৃদ্ধ রূপ থেকে যুবতীতে রূপান্তরিত হব, আর এর মধ্যে আমি কিছু তপস্যাও এই ব্যাপারে করে ফেলেছি। আপনি এখন দয়া করে আমাকে যুবতী রূপে রূপান্তরিত হতে সাহায্য করুন, তাহলে আমি অত্যন্ত খুশি হব।
ও আচ্ছা, এই ব্যাপার, ঠিক আছে, তাই হবে। আমি কথা দিচ্ছি, আগামী অমাবস্যা তিথিতে আমি তোকে পরিপূর্ণ যুবতী রূপে রূপান্তরিত করব।
আপনাকে অনেক ধন্যবাদ তান্ত্রিক বাবা, আমি সময় মতো আপনার সামনে এসে হাজির হয়ে যাব।
ওদিকে মোড়ল মশাই রাজপ্রাসাদের কোথাও অভাগীকে না পেয়ে ভীষণ মন খারাপ করে আর সে ঘুরে ঘুরে কয়েকটা কক্ষ অভাগীকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও অভাগীকে সে খুঁজে পায় না। আর তাই তো সে মন খারাপ করে দাঁড়িয়ে থাকে।
এ কি, রাজপ্রাসাদের কোথাও তো অভাগীকে দেখতে পেলাম না। অভাগীর ভালো মাকে তো রাঘব এই রাজপ্রাসাদে এনে বন্দি করে রেখেছিল, আর অভাগী ওর মায়ের খোঁজ করার জন্য রাজপ্রাসাদে এসেছিল, কিন্তু কই রাজপ্রাসাদের কোথাও তো অভাগী নেই। তাহলে কোথায় গেল মেয়েটি? তাহলে কি সত্যি সত্যি অভাগী রাজপ্রাসাদে আসেনি? তাহলে তাহলে কি আমার গিন্নি ঠিকই বলেছিল ওর মাকে খুঁজতে বেরিয়েছে? যদি তাই হয়ে থাকে তাহলে কোথায় কোথায় পাবো মেয়েটাকে? আচ্ছা,
আমি কি রাজকুমারের সাথে এই ব্যাপারে একটু কথা বলবো? এমনও তো হতে পারে অভাগীকে খুঁজে বের করতে রাজকুমার আমাকে সাহায্য করতে পারে। হ্যাঁ হ্যাঁ, সেটাই ভালো হবে। আর তাছাড়া অভাগীর ভালো মাও তো এখানেই রয়েছে, তার সাথে কথা বলে আমরা দুজনে মিলে রাজকুমারের কাছে যাই, আর রাজকুমারের কাছে গিয়েই জানাই আজ যে আমাদের অভাগী কোথায়। আমার মনে হয় নিশ্চয়ই উনি অভাগীকে খুঁজে বের করার ব্যবস্থা ঠিকই করবে।
এ কথা বলে মোড়ল মশাই আর একটু দেরি না করে রাজকুমারের কাছে যায়।
এ কি মোড়ল মশাই, আপনি কোথায় ছিলেন? তখন থেকে আপনাকে খুঁজেই চলেছি, কিন্তু পাচ্ছি না। তাই ভাবলাম আপনি কি বাড়িতে ফিরে গেছেন কিনা। এ কি মোড়ল মশাই, আপনার মুখখানা এমন ভার হয়ে আছে কেন? কি হয়েছে কি বলুন আমাকে।
রাজকুমার, আসলে আপনাদের একটা বিশেষ কাজের জন্য অনুরোধ করব, দয়া করে যদি আপনি আমাকে সাহায্য করেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমি আপনাকে সাহায্য করব। বলুন বলুন কি হয়েছে আপনার?
কি হলো কি নাগরানী, এখনো কি আপনি এভাবে চুপ করে দাঁড়িয়ে থাকবেন? কোনো কথা বলবেন না? বলুন না, বলুন না, আমার অভাগীর এমন অবস্থা কি করে হলো? আর ওর শরীর এভাবে নীলচে রং ধারণ কিভাবে করলো? আপনি তো একটু আগেই বললেন যে আপনার হাতে থাকা ওই নাগমণি আমার অভাগীর শরীরে স্পর্শ করালে আমার অভাগী তার জ্ঞান ফিরে পাবে, কিন্তু কই, আমার অভাগী তো তার জ্ঞান ফিরে পেল না। উল্টে আমার অভাগীর শরীর যে আরো নীলচে বর্ণ ধারণ করলো। এর কারণ কি নাগরানী, এর কারণ কি বলুন?
নাগরানী কোনো কথার উত্তর না দিয়ে শুধুমাত্র চোখের জল ফেলতে থাকে, কারণ সে বুঝতে পারে না যে অভাগীর মাকে সে কি উত্তর দেবে।
এ কি নাগরানী, আপনি তো কাঁদছেন। এর আগে তো কখনো আমি আপনাকে এভাবে কাঁদতে দেখিনি। তার মানে কি সত্যি বড় কোনো দুর্ঘটনা ঘটে গেছে নাগরানী? তার মানে কি আমার অভাগীকে আর কোনো দিনও ফিরে পাবো না?
আপনি এভাবে ভেঙে পড়বেন না, নিজেকে শান্ত করুন। অনেক অনেক বড় ভুল করে ফেলেছি আমি। আজ আমার জন্য অভাগীর এই পরিণতি হয়েছে। আমি কেন কেন এই সব কিছু বুঝতে পারলাম না, আর তাই তো আমার জন্য অভাগীর আজ এই অবস্থা।
নাগরানী, কি হয়েছে কি আমাকে দয়া করে আগে বলুন। আর এভাবে আপনি নিজেকে কেন দোষী করছেন? তাহলে কি সত্যি চিরকালের মতো আমার অভাগী আমাকে ছেড়ে চলে গেছে?
আসলে ওই কালনাগিনী আমার নাগলোকে প্রবেশ করেছিল একটি অসৎ উদ্দেশ্যে, আর সেটা ছিল অভাগীকে দংশন করা। কিন্তু আমি তো ওকে নাগলোক থেকে বের করে দিয়েছিলাম, তারপরও ও কোনো এক সুযোগে এসে অভাগীকে দংশন করে ফেলেছে। আর আমি অভাগীর বিষ না তুলেই অভাগীর শরীরে ওই নাগমণি স্পর্শ করে ফেলেছে, যার কারণে অভাগীর শরীর থেকে এই কালনাগিনীর বিষ তুলে ফেলা আমার পক্ষে আর কোনোভাবেই সম্ভব নয়। শুধু আমি কেন, ওই কালনাগিনী স্বয়ং নিজেও অভাগীর শরীর থেকে এই বিষ তুলে অভাগীকে সুস্থ করতে পারবে না। আর আমি যদি ওই নাগমণি স্পর্শ করার আগেই অভাগীর শরীরে নাগমণি স্পর্শ করাতাম, তাহলে অভাগী সুস্থ হয়ে যেত। আর আমি যে এখন ভুল করে ফেলেছি, তাই অভাগীকে বাঁচানো যে আর কোনোভাবেই সম্ভব নয়।
না নাগরানী না, আপনি এভাবে হাল ছেড়ে দেবেন না। আপনিও যদি এভাবে হাল ছেড়ে দেন তাহলে তাহলে কি হবে? আপনি আমার অভাগীকে বাঁচিয়ে তোলার একটা উপায় বের করুন, একটা উপায় বের করুন নাগরানী।
আর কোনো উপায় নেই আমাদের হাতে, তবে শুধুমাত্র একটা পথ খোলা আছে, আর সেটা হলো অভাগীকে ভেলাই করে ভাসিয়ে দিতে হবে ওই বিশাল নদীতে। বিধাতা যদি কোনোভাবে মিরাকেল ঘটান, তবে অভাগী বিধাতার দয়ায় বেঁচে যেতে পারে। এছাড়া আমাদের হাতে আর কিচ্ছুটি নেই।
তাহলে তাই করুন নাগরানী, তাই করুন। আমি জানি আমার অভাগীর উপর বিধাতার দয়া আছে, সে অবশ্যই আমার অভাগীকে রক্ষা করবে।
আমার মনের ওই একই বিশ্বাস, বিধাতাই যে আমাদের একমাত্র ভরসা। এক্ষুনি অভাগীকে নিয়ে ওই নদীর পাড়ে যেতে হবে।
এরপর নাগরানী আর তোতা পাখি আর একটুও দেরি না করে অভাগীকে একটি নদীর তীরে নিয়ে যায়, আর সেখানে গিয়ে অভাগীকে একটি ভেলাই করে সাজিয়ে নদীতে ভাসিয়ে দেওয়া হয়। অভাগী ভেলাই করে ভাসতে ভাসতে নদীর বুকে চলতে থাকে দূর থেকে দূরে। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ঝিয়ের মেয়ের ভাগ্য গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।